লাল বেনারসি, গা ভর্তি সোনার গয়না, মুখে চওড়া হাসি। অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তীর কনের বেশে ছবি এলো প্রকাশ্যে। অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তীকে দেখা গেল বিয়ের সন্ধ্যাবেলায় লাল বেনারসিতে, গা ভর্তি সোনার গয়না, তার সঙ্গে মানানসই মেকআপে অভিনেত্রী কৌশাম্বীকে দেখাচ্ছিল ভারী মিষ্টি। সর্বদাই অভিনেত্রীর মুখে ছিল চওড়া হাসি, যা বলে দিচ্ছিল এই বিয়েতে অভিনেত্রী ঠিক কতটা খুশি। আপনারা আগেই দেখেছেন বরযাত্রী নিয়ে বিয়ে করতে হাজির হয়েছে অভিনেতা আদৃত রয়। আদৃতকে দেখা গিয়েছে ধুতি পাঞ্জাবিতে মাথায় টোপর পরে বিয়ের মণ্ডপে আসতে। এবার কৌশাম্বীকে দেখা গেল কনের বেশে। আত্মীয় স্বজনদের মাঝে অভিনেত্রী হাসি মুখে সকলের সঙ্গে গল্প করছেন। বিয়ের দিন সকাল থেকে কৌশাম্বীর বিভিন্ন লুক এসেছে প্রকাশ্যে। বিয়ের দুদিন আগে আশীর্বাদের অনুষ্ঠানও হয়ে গিয়েছিল আদৃত কৌশাম্বীর, তার ছবিও এসেছিল প্রকাশ্যে। এবার চার হাত এক হবার পালা। বরকনে বেশে ছাতনাতলায় হাজির হয়েছে আদৃত এবং কৌশাম্বী। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।